Hello my viewers, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন বাজে বেলা 2:30, মানে দুপুর 2:30। তো ভাবছো হঠাৎ করে দুপুরবেলা ব্লগ তোমাদের সঙ্গে কেন নিয়ে এসেছি? আরে গাইজ, তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করবো না তো কাদের সঙ্গে শেয়ার করবো? তো আজকে যাব হচ্ছে গিয়ে বর্ধমানের 108 মন্দির। তো চলো প্রথমেই রেডি হয়ে নিই। আমি ভাই গেট রেডি উইথ মি করতে পারি না, because আমি কোনো রকম সাজি না, তাই আমি কিন্তু ওইসব ভিডিও একদমই তোমাদের সঙ্গে দেখাতে পারবো না। তো চলো আমি আর আমার বৌদি একদম নর্মাল এই গরমে সিম্পল রেডি হয়ে নিয়েছি। জাস্ট একটা করে কুর্তি, একটু লিপস্টিক অ্যান্ড একটা লাইনার ছিল। তো এবার যাব আমি হচ্ছে গিয়ে অফিস। অফিসে একটা ছোট্ট কাজ আছে, সেটাকে মিটিয়ে আমি সরাসরি চলে যাব মেমারি স্টেশন। তো দেখতেই পেলে টোটোয় উঠে পড়েছি। আজকে ক্যামেরাম্যান হচ্ছে আমার বৌদি। তো চলো বৌদিকে তো ক্যামেরাটা ধরিয়ে দিয়েছি, তারপর তোমাদের এই যে মেমারি স্টেশনে প্রথমেই নিয়ে চলে আসবো। কোথাও কখনো গেছো টিকিট ছাড়া ঘুরতে? হ্যাঁ গাইস, একদম ঠিক শুনেছো, টিকিট ছাড়া যদি কোথাও ঘুরতে যেতে হয় আমার সঙ্গে যাবে, আর সেখানে সঙ্গ দিয়েছে আমার বৌদি। তো চলো টিকিট ছাড়া আজকে বর্ধমানে 108 মন্দির দেখে আসবো। যদি রাস্তায় টিটি ধরে তাহলে দায় কিন্তু তোমরা আর আমার বৌদি। তো চলো তোমাদের দেখানোর জন্য যাচ্ছি, তাই দায় তোমরা রইলে। তো স্টেশনে অনেকক্ষণ দাঁড়ানোর পর প্রথম ট্রেনটা তো মিস হয়ে গেল, 2 মিনিটের জন্য সেকেন্ড ট্রেন চলে এসেছে। এবার ট্রেনে উঠে পড়েছি, এবার চলে যাব গন্তব্যে, মানে হচ্ছে কি বর্ধমান। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ফাইনালি একটু কায়দা কানুন করে বর্ধমান স্টেশনে নেমে গেছি। দেখতে পাচ্ছ গাইস কতটা ভিড় হয়েছে। তো চলো
বিকেল 5টা বেজে 35 মিনিটে 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে সঠিক সময় ছাড়বে। কৃপয়া ধ্যান দেন।
পিছনের খাপটাই না।
তারপর।
তারপর হাওড়া স্টেশন থেকে নবাবহাটের টোটোয় উঠতে হয়, যেখানে টোটোওয়ালাকে বললেই হবে যে 108 মন্দির যাব। তো সেই 108 মন্দিরের সামনে টোটোওয়ালা কিন্তু 10 টাকা ভাড়া দিয়ে তোমাদের ইজিলি নামিয়ে দেবে। তারপর একদম সামনের গেটেই ঠিক এই রকমভাবে একটা দৃশ্য দেখতে পাবে। তো দেখে নাও, আর পুরোটা দেখার পরে কমেন্ট করে জানিও কারা কারা 108 মন্দিরে গেছিলে আর তোমাদের ঠিক কেমন লেগেছে। তো চলো পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই আর আমি নিজেও ঘুরে দেখি। বছরখানেক আগে আমি এই মন্দিরে এসেছিলাম, তখন মন্দিরটা কিন্তু কিছুটা আলাদা রকম ছিল আর এখন কিছুটা চেঞ্জনেস এসছে। যেমন আগে এখানে জুতো রাখলে পয়সা নিত, এখন জুতো রাখলে পয়সা নেয় না, কিন্তু অন্যভাবে একটা টিকিট নেয়। তো চলো প্রথমেই আমি জিজ্ঞাসা করে নিলাম যে এখানে কোথায় কি হয় না হয়। তারপর জুতো রেখে টোকেনটা নিয়ে নিলাম। টোকেনটা রাখার পরে 2 টাকা একটা মূল্য টিকিট। হ্যাঁ গাইজ, ঠিক শুনেছ, মাত্র 2 টাকা। যারা কখনো গেছো 108 মন্দিরে তারা আশা করছি জানো ভালো মতো করে 2 টাকা টিকিট দিয়ে এই 108 মন্দিরে কিন্তু প্রবেশ করা যায়। তারপর একটা ঠাকুরের এই বক্স থাকে, যেখানে কিছু টাকা তোমরা ঠাকুরকে দিতে পারো যে এত সুন্দর একটা দৃশ্য ঘুরছো, ছবি তুলছো, ভিডিও শ্যুট করছো, তার জন্য ঠাকুরকে কিছু মূল্য দেওয়া আর কি। তারপরে চলো এই 108 মন্দির প্রদর্শন করা শুরু হলো। সানটা গাইস এতটা গরম ছিল যে তোমাদের বলে বোঝাতে পারবো না, পায়ে তো রীতিমতো ছাঁকা পড়ে যাচ্ছিল। যাই হোক, কষ্ট করে দেখতেও হবে আর দেখাতেও হবে, কি গাইস, তাই তো? তো চলো পুরোটা আমি ছাঁকা খেয়ে দেখাচ্ছি, আর তোমরা ফ্যানের তলায় বা এসির তলায় বসে বসে ভিডিওটাকে দেখে একটা লাইক করে দাও। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর একবার কমেন্টে অবশ্যই বলে যেও হর হর মহাদেব। একদম যারা যারা বাবা ভোলানাথের ভক্ত তারা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। কি বলবে বলো তো? হর হর মহাদেব। তো চলো পুরোটা ভিউ তোমাদের দেখাতে থাকি আর তোমরাও দেখতে থাকো।
আচ্ছা বলো তো, কটা মন্দির তোমরা গুনলে? আদেও গুনতে পেরেছো? পারোনি তো? আরে আমরাই গুনে শেষ করতে পারছিলাম না, খালি কনফিউজড হয়ে যাচ্ছিলাম। তারপর বৌদির সাথে হয়ে গেছিলো একটু ন্যাকামো, কি যে ওপরে গাছের দিকে দেখে একটা বেল পর বেল পর করছিল যে কি বলবো। তারপর বেলটা তো পড়লো না, যাই হোক আমার হাতটা ওর হাতে পড়ে গেল। তো চলো আবারও একটু পাক মারা যাক। তো গুনে যদি কেউ বলতে পারো যে এক্স্যাক্টলি তোমরা গুনেছো কিনা ঠিকঠাক আর বুঝতে পেরেছো কিনা, তাহলে কিন্তু ফটাফট কমেন্ট করে জানিও, আমি তাকে একটা জিনিস গিফট করে আসবো তার বাড়িতে গিয়ে, সে যে জায়গা থেকেই যাক না কেন। তারপর বৌদি এগিয়ে যেতে যেতে হঠাৎ করে ভদ্রমহিলা ভদ্রলোকের ঝগড়া শুনে ও আমার কাছে পেঁচিয়ে এসে আমাকে বলে কি, এটা কি হলো ব্যাপারটা, এখানে ঝগড়া হচ্ছে কেন? তারপর এখানে লেখা আছে নাকি ফুল গাছে হাত দিলে জরিমানা। আচ্ছা গাইস বলো তো, সব জায়গায় এটাই কেন লেখা থাকে, ফুল গাছে হাত দেবেন না, গাছে হাত দেবেন না, জরিমানা কেন?
গাছটা লাগিয়েছে সে সুন্দরটা উপভোগ করার জন্য তো বলুন। সব সময় খালি বলে কি যে গাছে হাত দেবেন না, ফুলে হাত দেবেন না। আরে দিলে কি হয়েছে, চলো যাই হোক বাদ দাও ওইসব কথা। আর একটা সুন্দর ভিউ দেখাচ্ছি। এই হচ্ছে একটা বট গাছ, যেখানে সবাই মানত করে, জানি না ফল পাই কিনা। আমি তো এর আগের বার গাছে বেঁধে দিয়ে যা ফল পেয়েছি তার বলার নয় গাইজ। আমি যখন বেঁধেছিলাম আমার ব্রেকআপই হয়ে গেছে। একদম ভুল করেও কেউ ওই কামনা করো না যে আমার বয়ফ্রেন্ডের সঙ্গে সারা জীবন প্যাচ আপ থাকুক। ওই আশায় যদি যাও না, ওই দড়িটা যেটা বাঁধবে সেটা তো ছিঁড়ে চলে যাবে, তোমার সাথে ব্রেকআপও হয়ে যাবে, মানে বয়ফ্রেন্ডও চলে যাবে ছেড়ে। ভালো কথা বলছি আমি, কিন্তু সাজেশান দিচ্ছি তোমাদেরকে, একদম ভুল করেও এইসব গাছে বাঁধবে না। এখন পার্সোনালি যদি কারোর হয় সেটা সে বাঁধতেই পারে, বাট আমার সাজেশান যদি কেউ নিতে চাও তাহলে একদম ভুলভাল বেঁধো না। দেখছো কত বেঁধে দিয়ে গেছে, মানে কত ঠাকুরের কাছে প্রার্থনা, ও বাপরে বাপরে। ঠাকুর তোমাদের এত মনস্কামনা করতে করতে ঠাকুরের দিন না খাওয়া চলে যায় বুঝলে। এত প্রার্থনা কেউ করে নাকি রে, বাপরে বাপরে। তো ফাইনালি গাইস 108 মন্দির ঘোরা কমপ্লিট। আবারও জুতো টোকেন নিয়ে জুতোটা পরে লাস্টের ভিউটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সন্ধ্যের ভিউ। এখন বাজে হচ্ছে 6:45। তোমাদেরকে লাইভে ভিডিও দেখানোর চক্করে আমার ট্রেনটাই গাইজ মিস হয়ে গেল। কত রাত্রে বাড়ি ঢুকেছি তোমরা ইমাজিন করতে পারবে? রাত্রি 9টা বেজে গেছে বাড়ি ঢুকতে। চলো আবারও টোটোয় চেপে পড়ি, আবারও বাড়ির উদ্দেশ্যে এবার রওনা দিই।
তারপরে মধ্যিখানে ১ ঘন্টার ব্রেকে আমরা খেয়ে নিয়েছিলাম প্রথমেই ঘুগনি গরম গরম ১০ টাকা প্লেট।
তো টোটো থেকে নেমে চলে যাবো আবার বর্ধমান স্টেশনে। তার আগে কিছু খাওয়া দাওয়া হবে, যেটা আর তোমাদের দেখাতে পারিনি।
তারপর খেয়ে নিয়েছিলাম ফুচকা।
তারপর নিয়ে নিয়েছিলাম হচ্ছে গিয়ে ঠাকুরের পুজোর জন্য ঠাকুরের কিছু ফল, আর সঙ্গে খেয়ে নিয়েছিলাম হচ্ছে লেবুর শরবত, মানে লেবুর জল যেটাকে বলে। তারপর ডুপ্লিকেট টিকিট কেটে আবারও চলে যাচ্ছিলাম ট্রেনে করে, ট্রেনে উঠবো বলে। তার আগে লিফটের কিছু ভিউ দেখাই। যে বর্ধমান স্টেশনে কম বেশি আমরা সবাই জানি লিফট চালু হয়ে গেছে, তো লিফটেই আজকে উঠেছি। আসার সময় সিঁড়ি দিয়ে নেমেছি, বাট যাওয়ার সময় এই চলমান সিঁড়ি দিয়ে নেমেছি।
তো গাইস ফাইনালি বাড়ির উদ্দেশ্যে তো ট্রেনে উঠে পড়েছি আর চলে এসেছি বাড়ি। খাওয়া দাওয়া করে শুয়েও পড়েছি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে অবশ্যই বলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ ফটাফট সাবস্ক্রাইব করে নাও। ভালো থাকবে, সুস্থ থাকবে।